নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো দেখুন, আজকে আমার ছাদ বাগানে একটি নতুন ভ্যারাইটির জবা ফুল ফুটেছে। এটার নাম কি বলুন তো? এটার নাম হচ্ছে পিএম অমৃতাপুরী। তো দেখতে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর পাশে কিন্তু আরও অনেক কলি আছে, ফুলগুলো কিন্তু আমার আরও অনেক ফুল আমি দেখতে পারবো। আপনারা অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, কেননা আপনাদের এক একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তো অবশ্যই কৃপণতা না করে আমাকে কমেন্ট করবেন, ভিডিও তৈরি করতে উৎসাহ দিবেন আর সবসময় পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন সকল ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, যদি কিনা আপনি পাশে থাকা বেল আইকনটি অল করে রাখেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু।